দেখুন, যথেষ্ট সুন্দর কিন্তু। যেগুলো আমি ইউজ করেছি ওগুলো আমার সব কটা প্রোডাক্ট আমার খুবই পছন্দের। তো আপনারাও যদি জানতে চান যে আমি কী কী অ্যাপ্লাই করেছি, তাহলে ঝটপট কমেন্ট সেকশানে কমেন্ট করুন আর জেনে নিন।
গতকাল ফেসবুক পেজে আমি লাইভ এসেছিলাম, আর যারা আমার লাইভ দেখেছেন তারা অবশ্যই দেখেছেন, বা আমিও বলেছি যে শরীরটা আমার খারাপ করছে। আপনারাও বুঝতে পেরেছিলেন যে আমার শরীরটা খারাপ করছিল তখন থেকেই। তো ওই জন্যই একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, কারণ আমার একটু জ্বর জ্বর লাগছিল, শরীরটা বেশ খারাপ করছিল, তাই একটু প্যারাসিটামল খেয়ে নিলাম। তো ভিডিও তেমন দিতে পারছি না, ভাবলাম যে একটুখানি এই ভিডিওগুলো দেওয়া যাক, এগুলো এখন দিতেই পারি না, এগুলো শেয়ার করতে এখন সত্যিই পারি না, সেইভাবে সময়ও পাই না, এখন ব্লগটাই বেশি দেওয়া হয়। তো একটুও নিজের যত্ন নিতে পারি না, সমস্তটা যেন ভুলে গেছি, কাজ করতে করতে ভুলে গেছি যে নিজেরও একটু যত্ন নেওয়ার প্রয়োজন আছে। এগুলো হয়ে ওঠে না আমার, সত্যি কথা বলছি, ঘরে সমস্তটা থাকা সত্ত্বেও আমার হয়ে ওঠে না। তো আমি এখানে মানে আমার মুখে বাইরে তো যাই, দেখতেই পান আপনারা, বাইরে বাইরে এখন ব্লগগুলো দিয়ে থাকি, বাইরের সমস্ত ভিডিওগুলো শেয়ার করি আপনাদের সাথে। বাড়িতে খুব বেশি থাকা হয় না, এবার বাইরে বেরোতে বেরোতে না বেশ মানে মুখটা একদম ট্যান পড়ে গেছে। ভাবলাম যে একটুখানি ডিটেন ফেসিয়াল দিয়ে একটুখানি এটাকে রিমুভ করার চেষ্টা করি, মানে যতটুকু হয় আর কি। তো এটা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেন তারপরে আমি আমার হাতের সাহায্যে এটাকে একটুখানি মাসাজ দিয়ে নিচ্ছি, যতটুকু সম্ভব হচ্ছে বা নিজে নিজে যতটুকু হয় আর কি। ভালোই হয়, খারাপ হয় না। তাই এটা দেখে যদি কারোর হেল্প হয় তাহলে আমারও খুব ভালো লাগবে, এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার মনে হয় যে ওই পার্লারে গিয়ে, আমার সত্যি কথা বলতে পার্লারে গিয়ে যে অনেকক্ষণ বসে থাকবো সেটারও সময় নেই, আর শুধু শুধু অতগুলো টাকা নষ্ট হবে, যেহেতু কাজটা আমি জানি, তাই আমার মনে হয়েছিল যে টাকাটা নষ্ট না করে আমি নিজে নিজেই করে ফেলি বাড়িতে। আর আমি সত্যি বলতে নিজেই করি, এখন পার্লারে গিয়ে এগুলো করি না, কারণ সমস্তটাই আমার নিজের জানা, তো সেক্ষেত্রে আমি নিজেই করি।
মুখ টুক ধুয়ে একেবারে চলে এলাম, অনেকটা ফ্রেশ লাগছে এখন। তো এরপর অ্যাপ্লাই করে নিচ্ছি আমি টোনার। আমি কিন্তু প্রত্যেক দিন এই রাত্রিবেলায় এত কিছু করার আমার সময় নেই, আমি কিন্তু প্রত্যেক দিন এগুলো নিয়ে আমি বসি না, কারণ অত সময় আমার নেই। সারাদিন নিজের কাজ করার পরে এগুলো করার সত্যি আমার সময় থাকে না। আজকে মনে হয় বছরখানেক পর একটুখানি এগুলো নিয়ে বসলাম। তো মুখটা একটু শুকিয়ে যাওয়ার পরে আমি একটুখানি ইউজ করে নিচ্ছি সিরাম। প্রত্যেকদিন যদি একটু নিজের যত্ন নিতাম এভাবে, তাহলে হয়তো এতটা এতটা মানে মুখের অবস্থাটা এরকম হতো না। পুরো ট্যান পড়ে গেছে, আস্তে আস্তে এটা রিমুভ হবে, একেবারে তো আর হবে না। তারপর অ্যাপ্লাই করে নিচ্ছি ময়শ্চারাইজার, একটু বেশি হয়ে গেল।
আসলে সত্যি বলতে আজকে আমার ভয়েসটা দিতেও খুব কষ্ট হচ্ছে, কারণ আমার না গলাটা ভীষণ ব্যথা করছে। আপনারা তো দেখেছেন আমার শরীরটা ভালো ছিল না, ওই লাইভ করার সময় থেকেই আমার শরীরটা খারাপ ছিল। তো আমার ভয়েসটা দিতে সত্যি খুব কষ্ট হচ্ছে, কিন্তু না দিলেও নয়, আপনাদেরকে শেয়ার করতেই হবে।
বেশ, আমার
তো দেখতে থাকুন।
একেবারে কমপ্লিট হয়ে গেছে, যথেষ্ট যত্ন নিয়ে ফেলেছি। এখন তাহলে আসি যে আমি কি কি অ্যাপ্লাই করলাম, তো সেটা যদি জানতে চান আপনারা কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে আমি কী কী অ্যাপ্লাই করলাম। দেখুন যথেষ্ট সুন্দর কিন্তু যেগুলো আমি ইউজ করেছি ওগুলো আমার সব কটা প্রোডাক্ট আমার খুবই পছন্দের। তো আপনারাও যদি জানতে চান যে আমি কী কী অ্যাপ্লাই করেছি, তাহলে ঝটপট কমেন্ট সেকশানে কমেন্ট করুন আর জেনে নিন। টাটা।